আরে বাপুরে, তো কিছু লোক উঠলো মাদ্রাসাত গেছি,
দুই দুই দুইজন মিলে কি ঘুষাঘুষি
হ্যাঁ
ওই আসে, হ্যাঁ
করতে চাও? আবার হাতে ওটি কি?
ক্যামেরা নিয়ে হাজির।
আসে তোমার ওদের কেমন বাঁশ পাতা খামে কি দিলি গো বাপু?
আচ্ছা সেই কথা করছি, দাঁড়াও তোমাকে আমি করছি।
হ্যাঁ আচ্ছা।
কি হয়েছে মামা, তুমি আবার হাজির কিসের জন্য?
তোমার হাত তোমার হাতে ওটি কি?
তোমার কোয়া লাগবে নাকি?
অবশ্যই আমি জানবো।
এর মধ্যে মুগলাই
ওর ওই কাগজের ভিতরে কোনদিন মুগলাই থাকে।
থাকতেই পারে, আমার জিনিস আমি বসবো, কি আছে না আছে তোমাকে তো বলবো না মামা।
ও বাপু, আমি মুগলাই খাবো, আমি মুগলাই খাবো।
আবার তুমি কিসের জন্য? আরে বাবা রে, আমি এমনি বুঝ দিছি, সলিম বুঝ দিছি, এটি মুগলাই না, আমি সেই কথাই তো করছি, পাগল ছাড়ালি পারিনি।
ও রে আল্লাহ।
বিষয়টা হচ্ছে আমি বাবা যেহেতু হিনে ক্যামেরা হাজির করেছে, আমি ক্যামেরার সামনেই বলি পারা নাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যাই হোক, হিনে এসে দেখো তো কি এটি কি লেখা রয়েছে পড়ো।
ভিডিও ওয়ান পয়েন্ট টু এর পক্ষ থেকে উপহার শিল্প আলামিন
আচ্ছা
সেই
ঈদ উপহার।
আচ্ছা, এইটা হচ্ছে ঈদ উপহার আমাদের চ্যানেল থেকে,
সুন্দর।
হুম।
একটা চ্যানেল হচ্ছে ভিডিও ওয়ান পয়েন্ট টু, সেই চ্যানেল থেকে আমাকে উপহার কিছুক্ষণ আগে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আর এটা নিয়েই মামা আমাকে বলতেছে কি যে তোমার খামের মধ্যে কি অত লোক কিসের জন্য আইছিল, বোঝোই তো। মামাকে এই যে বুঝতে যে খামের মধ্যে মুগলাই মুগলাই মুগলাই, আমি জানি যে মুগলাই পর্যন্ত ঠেকা থুইতাম, কারণ এখন হচ্ছে চলছে হচ্ছে রমজান মাস, আর এই দেখো দাঁত কিন্তু বিরাজ করতেছে।
হুম।
মামাকে সেই কথাই বলতেছে যে এখন সাড়ে পাঁচটা বাজে, একটু পর দুজন যায় সেরিটা করি ফেলাই, সরি সেরি লাই ইফতার।
আরে ইফতারি, আরে পাগল ছেলে, তুই কি কি কও বাবু?
মামা বিষয়টা হচ্ছে পাগল ছিল না। আরে বাবা রে, আমি তোমার বুঝাই, মানে সারাদিন রোজা থাই মাথাটা ঠিক নাই,
হ্যাঁ, ও মাথা ঠিক নেই কেবা কথা বলে, মাথা তো তোমার সাথেই রয়েছে।
মাথার তো সাথে আছি কিন্তু মাথার ভিতরের পাঁচ পাতে গুলো ঠিক নাই
আরে বাবু, আর পাঁচ পাতি ঠিক না থাকলে সে তো কিছুই নয়, সে তো মরা।
মরা না।
হ্যাঁ, আবার দেও বল ঢেল দেয়।
আচ্ছা বুঝে লাগলাম কিরা বল খেলতেছে কিরা, এই এই তোমরা বল খেল দিচ্ছ কেন? যাবে না কেন?
এই তো কথা কবিরই দেয় না বাবু, এরা কেবা সাল বল।
আজকে বাচ্চার এলি পারা যায় না, ঠিক আছে।
হ্যাঁ
ওই যে শাল পাল্লি মানে যে চলাচল এমনি এই জন্যই করে না, বাঙালি কথায় আছে কি যে শাল পালে কইতা দিও না, স্যাপ দি মানে নানান কিছু একটা কথা বলে কিন্তু বাঙালি।
হ্যাঁ, এই কয় না। হ্যাঁ শোনো, আমি কই, বর্তমান যুগে সাল পাল মোবাইল দেখে না, মোবাইল মোবাইল দেখে না।
জি জি জি,
ওই তো কত ভালো দিক আছে, খারাপের দিক আছে।
অবশ্যই মোবাইল প্রসঙ্গে
মনে করে এই খারাপের দিক দিয়ে যায়, সেই সাল পাল বুড়ি মানুষ ঢেল দেয় বল দিয়ে, তাহলে ওরা ওরা বয়স কত বড় লয় আমরা
হ্যাঁ হ্যাঁ ঠিকই, অবশ্যই বড় তারা কিন্তু আমার সম্মান আগের যুগে কিন্তু সম্মান দিত।
যে আমার গায়ে বল আর মাছ আমি এবার হয়ে গেছি।
আচ্ছা ওঠো ওঠো, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ,
তোমাকে আবার এই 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 জন্য ভালো লাগে না, শাল পাল মনে করো যে কোনো সময় কি জন্য ফেল দিবি।
আমি বুড়ি মানুষ, দাও তো বাবু, দাড়ি মারি পাইকে গেছে।
আচ্ছা মামা এখানে একটা কথা মনে করো যে এই যে আগের যুগে আমরা দেখেছি কত সুন্দর শাল পালের দিক, তাহলে টস টসে চেয়ার থাকতে, তুমি তো এই গল্প আমার শোনাইতে, তো দর্শক বন্ধুরা সেই গল্পটা কয়া শোনাও যে এখন তো সর্বকিছু জন্য আমার দেখা যায়।
আচ্ছা কও। হুম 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 হ্যাঁ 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 আমার না ছাল পালের কারণে, হ্যাঁ ওই যে বললাম না কিছুক্ষণ আগে ভালো দিক মন্দ দিক আছে।
আচ্ছা যাই হোক, ভাঙিয়ে করার দরকার নাই।
হ্যাঁ, অত কবি যাবো না, সে ছাল পাল আমার পর খেপিনি, বুঝতে জায়গা স্যালো চলায় স্যালো চলায় সে আবার
হ্যাঁ আচ্ছা চলো চলো,
মানে গাল মাল বসিয়া গেছে।
একেবারে বসে গেছে।
হয় যদি কবি যে বল কম
হ্যাঁ মানে বল করে
মানে ওল কয়,
আসলে আসলে মানে বর্তমান যুগে সান্তালি পারা যায় না, মাথা ঘুরে
বোঝো না। আবার কয় মাথা ঘোরে, মাথা কোনদিন ঘোরে, মাথা মাথায় থাকে, মাথা ব্যথা করে।
ব্যথা করে ঠিক। আচ্ছা আমরা যে প্রসঙ্গে ছিলাম, বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে ঈদ উপহার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবু কও। হুম
ঈদ ঈদ উপহার যে কয় টাকাই হোক না কেন উপহার, এটা যে কয় টাকাই হোক না কেন উপহার, আমি মনে করি যেটা আমার কাছে অনেক বড় চাওয়া, অনেক বড় পাওয়া।
হুম হ্যাঁ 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 লক্ষ টাকার মূল্য।
কেননা ইউটিউবে অনেকদিন আজ দেড় বছর ধরে কাজ করতেছি, তাদের সাথে একটা আন্তরিকতা একটা হয়ে গেছে, এমন আন্তরিকতা যে আসলে ফ্যামিলির মতো আমরা একজনের কিন্তু গাও কাটলে কিন্তু আমরা এখন ইস্কয়ে উঠি, এরকম হয়ে গেছে, কেননা একসাথে আমরা থাকি।
হ্যাঁ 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 বাবু।
তো দর্শক বন্ধুরা, আপনারা নিজেরাও খেয়াল করেছেন যে হচ্ছে আমাদের সবার মধ্যে একতা আছে, হয়তো দু একজনের মধ্যে এক টিমের সবাই একতা থাকে না, এটাই স্বাভাবিক।
হুম
তো আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, কেননা আমরা যেভাবে দিন রাত পরিশ্রম করে আমাদের ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের জাস্ট আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আমি আশাবাদী থাকবো যে আমরা আমাদের আর একটা চমক আমি বলি যে ঈদের পরে আমাদের হচ্ছে নতুন নতুন নাটক বের হবে, সেগুলা নিয়ে আমাদের আর্টিস্টদের নিয়ে অনেক আমাদের চাওয়া, অনেক আমাদের পাওয়া যে আমরা ইনশাল্লাহ ভালো কাজ করব। আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট দিবেন। আর যেহেতু রমজান মাস চলতেছে, অবশ্যই মামা রমজান মাসে গান না বলে আমরা দর্শক বন্ধুদের একটু গজল শোনায় দেই।
হুম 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 শোনাও, তুমি শোনাও বাবু।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
হ্যাঁ হ্যাঁ
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
হুম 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 এই তো বাবু,
ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন।
করে দিও তোমরা আমায় দিন বাবু দিন
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, লাগবে না জানি কোনো খবর।
আহ
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, লাগবে না জানি কোনো খবর।
আহ হব দিও
ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন।
করে দিও তোমরা আমায়।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন,
চিরদিন যাব একদিন আমি
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
চিরদিন।
দর্শক বন্ধুরা, আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দিবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আগামীতে যেন আরো ভালো ভালো ভিডিও কন্টেন্ট আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।